হ্যালো বন্ধুরা, ভোগ দর্শন করো তোমরা সবাই আমার সঙ্গে সঙ্গে। এটা আমি ভিডিও করিনি, তুষার বাবা ভিডিও করেছে। আমি তো বললাম মেয়েটার শরীর ভালো না, আমি এবার কীর্তনে বেশি দিন যাইনি, লাস্টের দিনই গিয়েছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি কীর্তন। আর এটাও সব দুপুরবেলায় মহাপ্রসাদ বিতরণ, মহাপ্রসাদ দেওয়ার সময়, মানে তখন ভোগ মহাপ্রসাদের সঙ্গে মিলাচ্ছে ভোগ দর্শন, তো তখনকার ভিডিও। সবাই এখানে প্রসাদ নিচ্ছে রাস্তায় বসে বসে। আমিও প্রসাদ নিয়েছি, মেয়ের তো শরীর ভালো না, মেয়েকে নিয়ে এসে আমি প্রসাদ একটু খা, শরীরটা ভালো হয়ে যাবে। দুইটা তৃতীয় দিন আমাদের বিদ্যাসাগর বাজারে তিন দিন ব্যাপী কীর্তন হয়। তো তিন দিন দিন আমরা আমি যাইনি, মেয়ের শরীর ভালো না, লাস্টের দিন গিয়েছি, তো দুপুরবেলা প্রসাদ নিয়েছি। তো তখন তুষার বাবা অল্প ভিডিও করেছে, তোমাদের সঙ্গে এটাও শেয়ার করেছি। আর সন্ধ্যার সময় গিয়েছিলাম, লোড দিয়েছিলাম, তো সেটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এটা দুপুরের ভিডিও, বা সন্ধ্যা হয়ে যাচ্ছে তখন। আর তারপরে এই পরের দিন সকালবেলা যে নগর বের হয়, নগর বের হয়ে তারপরে যে কীর্তনে গিয়ে ধুই হাঁড়ি ভাঙা হয়, কীর্তন হয়, তখনকারও ভিডিও তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করছি। সেটাও আমি কিছু কিছু ভিডিও করিনি, আমি যাইনি, তুষার বাবাই গিয়েছে, তো সবখানে সেটাই তোমাদের সঙ্গে অল্প অল্প শেয়ার করেছি। মানে যতটুকু অল্প অল্প ক্লিপ নিয়েছি, এরকম পুরোপুরি একদম পুরোপুরিভাবে যে সব কিছু এ টু জেড করে এরকমভাবে করতে পারিনি।
তোমাদের ভিডিওটা এডিট করার সময় সঙ্গে সঙ্গে আমিও দেখেছি, কারণ আমিও তো যাইনি। তাই তুষার বাবাই অল্প অল্প করে ভিডিও করে তোমাদের সঙ্গে আমি ধরে ধরেছি। আর অনেকে বলবে যে কীর্তন তো চলে গেছে, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন দুই দিন হয়ে গেছে, এখন ভিডিও দিচ্ছে। এখন বললাম, আগেই বললাম মেয়ের শরীর ভালো না, তাই প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দিতে পারছি না। তবু আমি চারজন তুষার বাবা যখন এত কষ্ট করে ভিডিওটা করেছে, তুলেছে, এই জন্য একটু দিচ্ছি। তো আমিও আমিও এটা দেখে, আমি যখন দেখি আমার জন্য বিশেষ করে তুলছে, তুমি তো যাওনি, তাই তোমার জন্য ভিডিওটা করেছি। তো বলছি তো ঠিক আছে, আমিও দেখি, তোমাদের সঙ্গেও শেয়ার করি, অল্প অল্প করে তোমাদের সঙ্গেও শেয়ার করি। আমারও ভালো লেগেছে। কিন্তু এবার কী বলবো, ঠাকুরের মানে এটাই সব ঠাকুরের কাছে প্রার্থনা, মেয়ের শরীরটা ভালো হয়ে যাক তাড়াতাড়ি। এখনও অসুস্থ হয়নি এত একটা বা ঠিকভাবে। সবাই আশীর্বাদ করবেন। আর আমার আমার মতো তো আপনারাও সবাই এই ভিডিওটা দেখেন এবং আমার পাশে থাকবেন।
যত ভক্ত
যত ভক্ত
সবে মিলে গাইব আমরা সংকীর্তন।
হরি বল, হরি বল, হরি বল। হরি গৌর রায় সংকীর্তন
সমাপন।
সবে করা করি যায় তাহার
সবে করা করি যায় তাহার
সবে করা করি যায় তাহার উপরে।
সময় করি যায় তাহার উপরে।
দন গায় হরি শয়ন করে।
ওরে
আমরা নাম সংকীর্তন। রাধে রাধে।
নগরবাসী গো, সবে মিলে গাইব নাম সংকীর্তন।
ওগো ভিক্ষা দাও গো নগরবাসী গো, সবে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে। হরি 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 প্রেমানন্দে।
রাধে। রাধে। হরি হরি।